কামরুল, তুই তো বিদেশে গেছিলি, অনেক তো টাকা পয়সা পাঠাইছস।
হ্যাঁ ভাই বলেন।
এই যে তোর জন্য মনে কর একটা সারপ্রাইজ আছে, বুঝছস? এই যে দেখতাছস, এই যে কাশবন রাস্তা, এই যে রাস্তার সাইডে যেগুলো বাড়ি ঘর আছে না, বাগান টাগান, এই যে চারিদিকে, তারপরে একটা ব্রয়লারও দিছি, হ্যাঁ, এই যে পুষ্কুনি, সব কিছু মনে কর একেবারে মানে একাই কিনা হয়েছে। হ্যাঁ, চিন্তা করিস না, তোর আর কোনো সমস্যা নাই, আমি আছি তোর বড় ভাই। তোর যা যা সমস্যা আমি দেখমু। হ্যাঁ, যেহেতু আব্বা আম্মা নাই, তোর তো দেখভাল করার আমি করমু। তো বিদেশ যাই এত টাকা পয়সা কামাইলি, টাকা পয়সা পাঠাইছস, অনেক কিছুই করছি, বুঝছস? তো যাই হোক, চিন্তা করিস না, এতে তো কি আরো কিছু আছে সামনে, বুঝছস?
বহুত। এই যে এই নদীটা কার? নদীটা?
নদীটা আম করেই।
ও
তারপরে এগুলো চারিপাশে যা দেখতেছস, ওই পাশে আরো কিছু আছে।
আচ্ছা, ওটার কথা যাক থাক, আমি একটা জিনিস বুঝলাম না।
কি?
এই যে আপনি এয়ারপোর্টে আমার নিতে গেলেন না, ভাবছিলাম একটা গাড়ি টাড়ি পাড়ে, তাও আবার এই যে এটা কি সাদা গোলাপ না কি গোলাপ?
হ্যাঁ, না, এটা হচ্ছে কাশবনের কাশফুল। হ্যাঁ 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 হ্যাঁ,
ও মানে আমাকে ওই জায়গাটা নিয়ে যাবো উড়াই দিতে। ও যাক, জায়গার কাশফুল খুব ভালো। আচ্ছা, তার মানে এটা হলে নদীটা আমাকে নাকি?
সবই আম গো। এই যে চারিদিকে যা আছে দেখতে, ওই যে পিছনে আরো আছে, ওদিকে চল দেখাবো নি।
আজকে আজকে যাই হোক, ফার্মটা কার ফার্ম?
ফার্মটাও তো আম করেই।
ওরে সর্বনাশ, ফার্মে তো ডিমের অভাব না, মুরগি সব তো দেখি সেই সেই মুরগি।
আরে অনেক 1 লাখের উপরে মুরগি রয়েছে, সব তো আম করেই।
সর্বনাশ।
ওই যে টাকা পাঠাইছো সটি দে ওসব করা, বুঝছস?
যাই,
আরো কিছু আছে, চল সামনে চল দেখাবো, চল।
হ্যাঁ হ্যাঁ চলেন যাই।
ওই যে দেখতেছস, হ্যাঁ, ওই যে ব্রয়লার চারিদিকে দেখছস, ওই যে বা পুষ্কুনি, ওই যে ব্রয়লার, ওই যে ব্রয়লার দেখ, ওইগুলো সব আম করে। 1 লাখের উপরে মুরগি রয়েছে।
খুবই ভালো হয়েছে। যাই, তা আমি আমি তো সেই বলতে খালি হাতে আসিনি, শোনেন আমি জানি যে আপনার বাসার একটা, এটা তো আমি আগে নদী দেখছিলাম অল্প, যাক নদী কিনে নিতেন ভালো হয়েছে।
তারপর ওই যে ওই সাইডে আমের বাগান টাগান আছে, সব কিছু। হ্যাঁ
নদী দিয়ে আপনারা ট্রেন চালাইবেন, আমি সেই টাকা নিয়ে আসি, তাই ব্যাগ ভরা আমাকে কি আর নদী দিয়ে ট্রেন চলবে,
দেখি, আচ্ছা দেখা ধরুন তাহলে আমার কাছে থাক, তুই ছোট মানুষ, মানুষ আবার নিয়ে নিবো। থাক
মানে প্রায় $200 আছে।
থাক, মানুষ নিবো, চল আরো সামনে কিছু আছে দেখাবো, চল।
বড় ভাই রে দেখি না, বড় ভাই যে কই গেছে, বহুত সম্পত্তির মালিক হয়েছে সে। এটা তো সব আমার টাকা দিয়ে করা।
এই জঙ্গল হয়েছে রে,
বড় বড় ভাইয়ের জায়গা সম্পত্তি অনেক, ফার্মে অনেক মুরগি হয়েছে।
দুনিয়ার জঙ্গল।
আর এটা কি কাশফুল? কাশফুল তো অনেক ভালোই, অনেক সুন্দর।
কিরে কামরুল, কি খবর রে, কবে আইছস বিদেশ থেকে?
আরে আলী চাচা, চাচা ভালো আছেন?
ও ভালো রে, তোর কি অবস্থা? তুই চেহারা মেহারা শুকায় গেছে দেখতেছি, কাম করতে করতে বেটা অবস্থা খারাপ।
আরে চাচা,
ভালো আছো?
চাচা সেই কথা কই না, হ ভালো আছে, আইসি 2 দিন।
তোর বাইরে দেখলাম একটা ব্যাগ নিয়ে গেল,
ও ওটা ওই যে বিদেশি কিছু ডলার নিয়েছিলাম তো, ওগুলো মানে ভাঙ্গাইতে গেছে।
তাই নাকি?
হ্যাঁ
এ যে জায়গা জমি, তোর একটা কথা কমু।
না না চাচা শোনেন, জায়গা জমি এটি করছি, সামনে আরো করবো, আমি তো জানি এটি সবই আমার, ওটা কোনো ভাবনা চিন্তা নাই।
এ বেটা আমি কথা কই এটা শুনছি না, চাচার কথা অমান্য করো। কইতাছি যে এতগুলা জায়গা জমি, যে টাকা পাইলো কই তোর ভাই এত?
কি কন চাচা, সবই তো আমি প্রত্যেক মাসে কম টাকা করে পাঠাই।
তাই?
প্রত্যেক মাসে ধরেন বাংলাদেশি টাকা হবে 8-10 লাখ করে টিয়া বাড়াইছি, বুঝলেন না?
এত টাকা বাড়াস, এই টাকাগুলা কি করে তোর ভাই?
হ্যাঁ।
তোর যেগুলা জায়গা তোর সব তোর ভাই একাই কিনছে।
চাচা
হ্যাঁ ক।
আমি তো জানি এটি বড় ভাই সব আমার নামে করছে, ঠিক আছে, টিয়া পয়সা সব আমি দিছি।
এ তুই তো জানোসই না, এটা তো কোয়ার জন্য তো বারবার করে কইতাছি। এই যে জায়গা জমি যতগুলা কিনছো বুঝছো, এটা তো তোমার ভাই তোমার নামে করে নিছে। আমি তো জানি না যে তুমি টাকা পাঠাও আর তোমার ভাই জায়গা জমি কিনতাছে।
শালার বড় ভাই কামটা করতে পারলাম আমার লগে, এত কিছু বাড়াইলাম, টিয়া পয়সা বাড়াইলাম, এখন বাড়িতে থাকবো, সে এখন বাড়িতেও থাকতে দিব না। না বড় ভাই কাজটা ঠিক করলো না।